এটা বেশ কিছুদিন ধরে হচ্ছে, মানে আমি বলছি লাস্ট তিন চার মাস ধরে।
অদ্ভুত সব ঘটনা ঘটছে। ঘরে ঢুকে দেখছি যে আমার ছবি পড়ে আছে।
এখানে এরকমভাবে স্ক্র্যাচ এবং তার সঙ্গে এরকম মানে অদ্ভুত আঁচড়।
কোনো কারণ নেই কিন্তু এটা হওয়ার। দরজা জানলা সব বন্ধ, আমার টব পড়ে আছে, আমার ছবি পড়ে আছে, কাঁচ ভেঙে পড়ে আছে।
কিছু বুঝতে পারছি না।
নমস্কার, aloukiik এর আজকে নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যাকে নিয়ে এসেছি, অবশ্যই পর্দায় দেখতে পাচ্ছেন কে আছেন, রণজয় স্যার, ranojoy bishnu। এবং স্যারের থেকে আজকে আমরা শুনে নেব মানে তার নিজস্ব লাইফের কিছু এক্সপিরিয়েন্স। তো স্যার, প্রথম থেকে একদম শুন, কি হয়েছে
খবর কি হয়েছিল বলতে,
আর এটা কি কি ঘটনা পরপর ঘটছে?
আচ্ছা প্রথমে আমি বলি যে আমি কিন্তু কোনো রকম কুসংস্কার কিংবা অন্ধবিশ্বাসকে প্রমোট করি না। আমি নিজেরও এটা তীব্র বিরোধী আর তো, কিন্তু আমি ডাইমেনশনে বিশ্বাস।
না।
বিজ্ঞান বলে যে আমরা যে ডাইমেনশনে আছি সেই ডাইমেনশনে we are not able to see some other energies যেটা অন্য ডাইমেনশনে আছে।
একদম।
তো আমাদের পক্ষে সেটা সম্ভব নয়, মানে আমাদের আমরা তো দেখছি মানে কি আমাদের কোনো কিছু রিফ্লেক্ট হয় সেটা আমরা দেখতে পাই। তো যেটার উপরে আমাদের চোখ পড়ে রিফ্লেকশন আসে না সেটা আমাদের পক্ষে দেখা সম্ভব না।
হুম। সম্ভব।
কারেক্ট। তো এরকম যে যে এনার্জিগুলো রয়েছে আমরা দেখতে পাই না, সেগুলোকে আমরা বিভিন্ন রকম নাম দিয়েছি। সেগুলো সাহিত্যে ভৌতিক কাব্যগ্রন্থে পড়তে ভাল লাগে, ঠিক আছে। সেটা আমি যখন হিমু পড়বো কিংবা হিমু বলছি আমি মিসির আলি পড়বো কিংবা এরকম কিছু পড়বো আমার ভাল লাগে বেশ, কিংবা বাংলাতে এরকম প্রচুর লোক অনেক কিছু লিখেছে, শীর্ষেন্দুবাবু এরকম।
একদম।
কিন্তু রিয়ালিটিতে আদৌ এর মানে এটা এরকম নয় আর কি বলে আমার ধারণা, এবং চিরকাল আমি এই ধারণা নিয়েই ছিলাম, এখনও তাই আছি। সেজন্য আমার সঙ্গেও মোটামুটি এরকমই কিছুটা হয়েছে। আমার বরঞ্চ আমি বলতে পারি যে আমার এর থেকেও একটু কম ধারণা ছিল যে এটাও বোধহয় হয় না। তো যেটা হচ্ছিল লাস্ট তিন চার মাস ধরে প্রচুরবার আমার এরকম বডিতে স্ক্র্যাচ আসছিল অযথা, বসে আছি দেখছি পা পরিষ্কার, দেখছি একটা স্ক্র্যাচ চলে এলো।
এর কিছুদিন আগে এরকম হয়েছে যে আমি ঘুম থেকে উঠলাম, দেখলাম আমার এখানে কাটা, তারপরে হাতে কাটা, মাঝে মাঝে ঘুম থেকে উঠে পা নাড়াতে পারি না, কিছুই বুঝতে পারছি না।
আর এগুলো অধিকাংশ সময় বাড়িতে ঢুকলেই হচ্ছিলো, কিন্তু আমার বাড়িতে কোনো সমস্যা নেই বা ব্যাপার। আমার বাড়ি খুব নিট অ্যান্ড ক্লিন এবং আমার বাড়ি খুবই একটা পজিটিভ ভাইব আছে, প্রচণ্ড। ইট ওয়াজ ভেরি পার্সোনাল. তো এরকম হচ্ছিলো। তারপর আমার খালি ফটো ফ্রেম পড়ে যায়।
একদিন ঘুম থেকে উঠে দেখলাম যে এইখানে এই ওয়াল থেকে যে চারপাশে কোনো জানলাও নেই কিন্তু, ঠিক আছে, ফটো ফ্রেমটা পড়ে গেছে, পড়ে ভেঙে গেছে।
আর টোয়েন্টি ফোর্থ বিল্ডিং, এবার টোয়েন্টি, আমি যেহেতু চব্বিশ তলায়, চব্বিশ তলায় হাওয়া প্রচণ্ড হওয়ার কারণে ওখানকার যে বিল্ডিংগুলো তৈরি হয়, যেভাবে তার উইন্ডো ডিজাইন হয়, সেগুলো কখনোই পুরো খোলা যায় না, এইটুকু খোলা যায়।
হ্যাঁ, এইটি
এবার সেই উইন্ডোগুলো আমার বন্ধ থাকে, কারণ আমি সারাদিন থাকি না,
থাকেন না।
এই হাওয়া পড়ার কোনো জায়গা নেই। এবার একটা লোহার পেরেকে গাঁথা রয়েছে একটা ফটো ফ্রেম, সে দুম করে পড়তে পারে না বলেই আমার বিশ্বাস। তো এরকম আগে দুবার পড়ে গেছে, আমি তখনও ভেবেছি নিশ্চয়ই আমারই কোনো সমস্যা হবে।
কোনো কারণ নেই কিন্তু এটা হওয়ার। দরজা জানলা সব বন্ধ, আমার টব পড়ে আছে, আমার ছবি পড়ে আছে, কাঁচ ভেঙে পড়ে আছে।
তো চব্বিশ তলায় যেটা হয় যে কোনো হয়তো হাওয়া আসার সম্ভাবনা নেই। তো এবার বারবার দেখছি একটা ফটো পড়ে যাচ্ছে, আবার বাড়ি এসে ফটো পড়ে যায়, স্ক্র্যাচ পড়ে। এবার লাস্ট টাইম যেটা হয় যে আমার একটা ফটো ফ্রেম আমার বেডরুমে রাখা ছিল, সেটার সামনে দুটো, একটা হালকা জিনিস, একটা ভারী টব রাখা ছিল, উপরেও একটা ফটো ফ্রেম রাখা ছিল। এবং ওখানে ভাইব্রেশন হয় না কি হয় সেগুলো দিয়ে পরে যখন ডিপার্টমেন্টাল সুপার ন্যাচারাল ওরা তার আগের দিন তো সবাই বিভিন্ন রকমভাবে চেক ফেক করে, তাহলে ভাইব্রেশনে কিছু হওয়া সম্ভব। যদি ওটা পড়ে, ওটা পড়ে নিচে পড়ে যায়, তাহলে আমি বুঝতে পারি যে পড়ে গেলে, কিন্তু এক্ষেত্রে সেটাও হয়, ওপরেরটা আলাদা পড়েছে, এ যখন পড়েছে এ দুটো জিনিস সামনে রাখা ছিল, কিন্তু টপটাকে নিয়ে পড়েছে,
দরজা জানলা সব বন্ধ, আমার টব পড়ে আছে, আমার ছবি পড়ে আছে, কাঁচ ভেঙে পড়ে আছে।
আর বাদিকে তার গাছটা মরে গেছে, এটা হওয়ার কথা না,
মানে সেই মনে হচ্ছে কেউ মুচড়ে দিয়েছে, মরে, ও মরেই গেছে।
না না মরে গেছে, মরে শুধু গাছটা পড়েছে। আর ওদিকে ওই ভাসে যেমন ড্রাই ফ্লাওয়ার কিছু আসলে পাতলা একটা, ওটা অ্যাজ it is রয়েছে। আমি ভাবছি বাদ বিচার তো করবো না যে আমি ওকে নিয়ে পড়বো, ওকে চিন্তা এরমভাবে রাখা, দুটো নিয়েই তো পড়ার কথা। তখন আমার একটা স্ট্রাইক হয়, তখন আমি ভিডিওটা বানাই যে আমি জানতে চাইছিলাম আউট অফ কিউরিয়াসিটি, হয়তো আমার কোনো ভয় ভয় কিছু নেই।
আহ, বিশ্বাস করা না করা তো লোকে বলে যে নিজের উপর, তো আমি কিছু বুঝতে পারছি না যে হচ্ছে। যদি কারো কাছে কোনো উপায় থাকে আমাকে বলবেন। I am surprised.
তো প্রথম দিন যারা আসে তারা একরকম তথ্য দেয় তথ্য দেয়, পরের দিন যারা আসে তারা আরও ডিটেলিংয়ে কিছু তথ্য দেয়। তো লাস্ট আমার সঙ্গে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমার সঙ্গে I had a conversation, ওই কিছু একটা মিটার আছে যেখান থেকে আমি ওনাকে রিকোয়েস্ট করি যে মানে যেই থাকুন, প্রথমে ওরাও সবাই বলে যে কিছু নেই আর, তখন তার মাঝখানে তো অনেক কিছু আমিও নিশ্চয়ই বসে নেই, তো কিছু নেই, তো ওরা চলে যাচ্ছিলো। লাস্ট টাইম ওরা কথা বলতে, মানে সেকেন্ডে যে যারা আসে তারা ঠিক আছে কথা বলতে যায়, তো ওদের কারো কথায় কোনো উত্তর হয় না, আমার কথায় উত্তর হয়।
আচ্ছা,
এবং আমি যা যা বলি প্রথমবারে ওরা ভাবে যে হয়তো ডিভাইসের সমস্যা হতো, আবার করে আবার করে আবার সেম হয়। থার্ড টাইম যখন হয় আমি let's stop, আমি বললাম আমি বিনীতভাবে অনুরোধ করছি আপনাকে আপনার এক্সিস্টেন্স বোঝান, উনি বোঝান যে এত নাম্বার হলে আমি বলি দশ হলে আপনি যে আপনি আছেন, যেটা বোধহয় চব্বিশ ঘন্টা দেখিয়েওছে। তো এবং আমি আপনাকে রিকোয়েস্ট করছি আর জোর করে যদি কিছু থেকেও থাকেন আপনি প্লিজ চলে যান, আপনার সঙ্গে আপনার দেনা দেওয়া নেই, কিছু একটা বোধহয় বিষয় রয়েছে, আপনাকে যেই পাঠিয়ে থাকুক যাই হয়ে থাকে আপনি প্লিজ চলে যান এখান থেকে, আর আপনার সঙ্গে ফোন নিয়ে আমার কোনো ইন্টারাকশন নয়। এবং যদি আপনি চলে যান আমি কী করে বুঝবো এটাকে, প্লিজ আপনি ফিফটিন যদি করে দিয়ে যান আমি বুঝতে পারবো, আমি মিটারটাকে ওটা ওই এনার্জিটা রিকগনাইজ করতে পারি। And it went up to fifteen after এক মিনিট কি দু মিনিট।
আচ্ছা,
So that was good. এবং তারপর থেকে আবার all all
কাম all okay ওকে। তো এখানে আরেকটা প্রশ্ন করবো স্যার। প্রথম দিন সম্ভবত আমরা যেটা ফেসবুক পোস্টে ফার্স্ট তিন তারিখ দেখি যে ডক্টর উজ্জ্বল স্যার গেছিলেন, হুম, তো উনার ইনভেস্টিগেশনে আপনার ফার্স্ট দিন কি ধরা মানে কি মনে হয়েছিল বা কি ধরা পড়ল, কি মনে হলে জিনিস?
ওনাদের যে ইনভেস্টিগেশন ছিল তাতে একরকমের ইনভেস্টিগেশন ছিল, তারপরের দিন যারা গেল তাদের আর রকম ইনভেস্টিগেশন। দেখুন আমার এটা নিয়ে তো আমি বলতে পারবো না যে এটা নিয়ে আমার একটা দারুণ প্রশ্ন রয়েছে, সবে সবে শুরু করেছে, আমার যদি এটা নিয়ে খুব পড়াশোনা থাকতো আমি আগে থেকে অন্যভাবে বুঝতাম, কিন্তু ওনাদের যে ক্রিয়াগুলো ওনারা করেছিলেন ওনাদের মতন করে, ঠিক আছে, এবার সেটাতে সামহাউ মানে আমি প্রথম দিকে যা যা হচ্ছিল সব ঠিক ছিল, পরের দিকে আমি বুঝতে পারছিলাম না যে সেটার মধ্যে কতটা সায়েন্স ইনভলভ রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ মানে ওনারা ঠিকই বলছে, মানে আমি বলবো না যেটা ভুল বলছে, আমি খুবই ইয়ে বলা হবে, এবং ওরা নিজে এসে পুরোটা করেছেন, ঠিক আছে, ওনারাও একটা অন্যরকম এক্সিস্টেন্স পেয়েছেন, ঠিক আছে। এবার
সম্ভবত আমি বেলুন পাম্প হওয়ার ওই
ওইরকম এবার ওটাতে অনেকগুলো কোয়েশ্চেন আমার কাছে অ্যারাইজ করেছে। যেমন ধরুন লাইট অনেকক্ষণ ধরে ছিল, সেই লাইটের জন্যে ওটা ফাটেনি তো, আবার হতেই পারে যে এমনিই ফেটেছে, যে কারণটা আমরা দেখেছি সে কারো এক্সিস্টেন্সে ফেটেছে। অনেকক্ষণ ধরে বেলুনে যদি আমি একটা লাইট ফেলে রাখি, because of এটা ওনার ইচ্ছা করে যে ফেলে তা কিন্তু নয়, এটা হচ্ছে যেহেতু ঘরে সব আলো বন্ধ ছিল, তো একটা তো লাইটের সোর্স দরকার, সেটা গিয়ে হতে পারে।
না,
I was there is a chance. আমি নাইনটি নাইন পার্সেন্ট ধরুন ওনারা ঠিক বলছেন, আর তারপরে যদি আমি যদি দুপাক্ষিক, আমি তো আমি নিউট্রালি কথা, কারণ আমি দাঁড়িপাল্লার বিচার করে আমি কোনো পক্ষ নিয়ে কথা বলতে পারব, তো সেখান থেকে হতে পারে।
নিউট্রালি একদম,
তো সেখান থেকে ওনারা যেটা বুঝেছিলেন যে এক্সিস্টেন্স একটা কিছু আছে, এবং সেটা তো আমরা প্রমাণ পেয়েছি এক্সিস্টেন্স, সেটা তার গুল নয়, কিন্তু ওই কয়েকটা পরীক্ষা নিরীক্ষার এদিক ওদিক মত দ্বিমতের একটা বিষয় আমার মনে হয়েছে।
আচ্ছা, তো তারপর থেকে মানে ধরুন আপনি যেদিনকে এই জিনিসটা পুরো মানে ঘটনাটা পুরো ঠিক হয়ে গেল, মানে ওই ফিফটিন নাম্বারটার পর থেকে আপনি আর কোনো কিছু এক্সিস্টেন্স আপাতত বুঝতে পারি। আচ্ছা, তো আপনি ক্লিনজিং এর কোনো ব্যবস্থা করেছেন না মানে সবকিছু করেছে?
হ্যাঁ, সব সব
আচ্ছা, তো সেটা কি পুরোপুরি ধরুন তন্ত্র মতে না কি অন্যরকম ভাবে মানে ক্লিনজিং?
সেটা বলতে বলতে চাইছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো স্যারের বক্তব্য আপনারা সবাই শুনলেন যে কিভাবে ঘটনাগুলো ঘটেছে এবং যার যে ইনভেস্টিগেশন দল যারা গেছিলেন দুদিন দুবার, তিন তারিখে একজন গেছিলেন, চার তারিখে একজন গেছিলেন বোধহয়, এই তিন
আমি তারিখটা মনে নেই, মানে উজ্জ্বল বাবুরা একদিন এসেছিলেন, এটা একটা ঠিক।
তিন তারিখ, হ্যাঁ। তারপরে ঈশিতা ম্যামের টিমটা গেছে।
Both are very kind to me and দুজনেই তার দুটো টিমই খুবই মন দিয়ে আমার ভালো হচ্ছে সবটা করেছেন।
একদম।
এবার আমার আমারও দুটো আমার এই জন্যেই আরও করেছিলাম যে আমি দুবার করেই দেখতে চাই যে আমি তো প্রসিডিওর যাই না, যদি এরটার ওরটা কীরকম হচ্ছে তাও জানতে চাই কীরমভাবে হয় ব্যাপারটা। তার মধ্যে পক্ষ বিপক্ষ এরকম অনেক বিষয় হয়।
না, কোনো তো ব্যাপার না।
হ্যাঁ, কিন্তু দুজনেই আমার জন্য যে এসেছেন এবং দুজনেই কিছু একটা আলটিমেটলি দুজনেরই একটা এক্সিস্টেন্স বার করতে পেরেছে, এটাই তো মেইন কথা। তো হ্যাঁ, মানে আমি খুবই সন্তুষ্ট আর কি।
ও, তো স্যারের সাথে কথা বলে তো মানে এটুকু আপনারা নিশ্চয়ই বুঝলেন যে যারা ধরুন অনেকেই বলেন যে ভূতে বিশ্বাস নেই বা কোনো কিছু, আমি এখানে কোনো কিছুকে বিশ্বাস করানোর জন্য তো আমি চ্যানেলে বসে নেই, প্রথম কথা। আপনারা অলরেডি আমার পঞ্চাশটা ভিডিও দেখেছেন এবং প্রত্যেকটাতেই আমার সেম কথাই বলা থাকে। তো জাস্ট স্যারের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য আজকে স্যারের সাথে আমার বসা, এবং এটাই মানে আমাদের এর পরের এই পুরো ইনভেস্টিগেশন যে প্রসেসটা সেটা নিয়েও আমি নেক্সট একটা এপিসোডে আসবো, যে কিভাবে ইনভেস্টিগেশন হয়েছিল, তার ফুটেজ, তার প্রসেস, এভরিথিং। তো আর দেরি করব না, আজকের জন্য এটি। নমস্কার।